আজকে হাজির হয়েছি সম্পূর্ণ ভিন্নধর্মী একটি সিনেমার গল্প নিয়ে। সুদানের ধুলিমাখা এক প্রত্যন্ত গ্রাম, যেখানে সময় যেন থেমে আছে। সেই গ্রামের ছোট্ট এক ঘরে একদিন জন্ম নেয় এক শিশু। মায়ের চোখে আনন্দের ঝিলিক, বাবার মুখে পিতৃত্বের গর্ব। শিশুটির নাম রাখা হয় মোজাম্মিল।
শিশুটা জন্ম নেওয়ার কিছুদিন পর গ্রামে এক বড় ধর্মীয় জিকির হয়। এই অনুষ্ঠানে হাজির থাকে সুফি দরবেশরা, যারা নাকি ঈশ্বরের কাছ থেকে বার্তা পায়। মুজাম্মিলকে নিয়ে যাওয়া হয় সেই জিকিরের অনুষ্ঠানে। একদম ছোট্ট কাপড়ে মোড়ানো অবুঝ শিশু। একজন দরবেশ তাকে কোলে নিয়ে কিছুক্ষণ চোখ বন্ধ করে রাখে। হঠাৎ চোখ মেলে তাকিয়ে বলে, এই শিশু ২০ বছর বয়সে মারা যাবে, মানে you will die at 20। সিনেমাটির নামই you will die at 20। সিনেমাটির IMDb rating 7 out of 10। এটি একটি সুদানিজ নাট্যধর্মী চলচ্চিত্র যা ২০১৯ সালে মুক্তি পায়। যাই হোক, দরবেশের মুখে নবজাতক ছেলের বিষয়ে এমন ভবিষ্যৎবাণী যেন এক বজ্রঘাত হয়ে মা সকিনার বুকে আঘাত হানে। মা সকিনা ঘাবড়ে যায়, গলা শুকিয়ে যায়। আর বাবা, সে একদিন ইথিওপিয়ায় চলে যেতে চায় টাকা কামানোর কথা বলে। মুজাম্মিলের মা তার বাবাকে বলে, তার টাকার দরকার নেই, যেভাবে সংসার চলছে আমাদের তাতেই হবে, আমাদের তোমাকে কাছে পাওয়াটাই দরকার। মোজাম্মিলের বাবা কোনো ব্যাখ্যা না দিয়ে একদিন গ্রাম ছেড়ে চলে যায়। মাঝে মাঝে চিঠি আদান প্রদান হলেও আর কখনো ফিরে আসে না। এরপর মোজাম্মিল বড় হতে থাকে, কিন্তু অন্য 10টা শিশুর মতো নয়। সকিনা তাকে আগলে রাখে যেন সোনার পুতুল, যেন কাচের শিশি। ও যেন পড়ে না যায়, আঘাত না পায়, কোথাও না হারিয়ে যায়। সে বড় হয় ভয়ের চাদরে মোড়া এক জীবন নিয়ে। তার মা তাকে বলে, তোর আয়ু মাত্র ২০ বছর, এর বেশি নয়। তুই আল্লাহর বিশেষ সন্তান, তোর হেফাজত করতে হবে। গ্রামবাসীও তাকে সেই চোখেই দেখে। একটু বড় হতেই স্কুলে যায় বটে, কিন্তু বন্ধুরা তাকে মজা করে মৃত্যুর ছেলে বলে ডাকে। কিছুদিন পর এক মাদ্রাসায় ভর্তি করা হয়। সেখানে সে কোরআন মুখস্থ করে, নামাজ পড়ে, কিন্তু প্রতিটি কাজ যেন একটা সময় কাটানোর ব্যাপার মাত্র। কারণ মোজাম্মিল জানে তার কাছে সময় সীমিত। জীবন যেন একটা বালি ঘড়ি, যার শেষ প্রান্তে লেখা ভাবে, আমি কি সত্যিই ২০ বছরে মারা যাব?
মাঝে মধ্যে সে মায়ের মুখের দিকে তাকিয়ে
সময় কেটে যায়। ধীরে ধীরে সে এক কিশোরের রূপ নেয়। একদিন গ্রামের বাইরে ঘোরাঘুরির সময় তার পরিচয় হয় একজন বৃদ্ধ লোকের সঙ্গে। লোকটির নাম সুলেমান। সুলেমান একজন একাকী মানুষ, যিনি সবসময় শহরে বসে সিনেমা বানাতেন, বই লিখতেন, আর এখন গ্রামে ফিরে নিরিবিলি জীবন কাটাচ্ছেন। তিনি অন্যরকম লোক। ধর্মীয় গোঁড়ামি থেকে তিনি দূরে থাকেন। তিনি যুক্তিবাদী, মুক্ত মনের মানুষ।
প্রথমে মোজাম্মিল ভয় পায়, কারণ তার মা তাকে সবসময় অচেনা লোকজন থেকে দূরে থাকতে বলেছে। কিন্তু কৌতূহল তো জিনিসটাই এমন, নিষেধ মানে না। একদিন সে সাহস করে সুলেমানের ঘরে যায়। সুলেমান তাকে বসিয়ে সিনেমা দেখান, পুরনো দিনের ছবি, ইউরোপীয় সিনেমা, ইরানি কাহিনী, ভালোবাসা আর সাহসের গল্প। মোজাম্মিল প্রথমবার দেখে এক ভিন্ন রকম পৃথিবী, যেখানে মানুষ নিজেদের নিয়তি নিজেরাই ঠিক করে, যেখানে কেউ ভবিষ্যৎবাণী মানে না। মুজাম্মিল আবার আসে, মুজাম্মিল বারবার আসে। সুলেমান তাকে শেখান, পৃথিবীতে শুধু ভয় নয়, বিশ্বাস আর সম্ভাবনাও আছে। সে ভাবে, যদি আমি মরেও যাই তবু আমি বাঁচি যেন পূর্ণ হৃদয় নিয়ে। এই পরিবর্তন ধীরে ধীরে তার চোখে মুখে এবং আচরণে ফুটে ওঠে। সে প্রশ্ন করে, জিজ্ঞেস করে, নিজেকে চিনতে চায়। সে প্রেমেও পড়ে এক মেয়ের, যাকে সে আগে শুধু দূর থেকে তাকিয়ে দেখত। তবে মা সকিনা, তিনি এই পরিবর্তনে অস্থির হয়ে ওঠেন। তার তো পুরো জীবনটা দাঁড়িয়েছিল সেই ভবিষ্যৎবাণীর উপর। তিনি বারবার বলেন, তুই যেই যতই করিস, তোর মৃত্যু তো ঠিক হয়ে গেছে। মুজাম্মিল চুপ করে শোনে, কিন্তু মনে মনে আর আগের মতো ভয় পায় না। সে জানে ভবিষ্যৎ ঠিক হয়ে থাকলেও জীবনের মানে সে নিজেই গড়ে তুলতে পারবে। দিন যায়, বছর যায়, মুজাম্মিলের জন্মদিন ঘনিয়ে আসে, তার ২০তম জন্মদিন। সে চুপচাপ বসে ভাবে, এটাই কি আমার শেষ জন্মদিন? হয়তো আমি আজই মারা যাব, কিন্তু আজ আমি বেঁচে আছি। আজ আমি হাঁটবো, দেখবো, খেলবো, প্রেম করব, সকল কিছু করব। এভাবে সকাল হয়ে যায়, সূর্য ওঠে, পাখি ডাকে, কিছুই হয় না মুজাম্মিলের। সকালবেলা সে জীবিতভাবেই ঘুম থেকে ওঠে। সে জানে ভবিষ্যৎ কারো হাতে লেখা নয়, সে নিজেই নিজের জীবন বেছে নেবে। এইভাবেই শেষ হয় এক ছেলের গল্প, যে জন্ম থেকেই জানতো সে বাঁচবে না বেশি দিন, কিন্তু শেষমেশ সে জীবনকে নিজের মতো করে বাঁচা শিখে ফেলে। এটা শুধু মুজাম্মিলের গল্প নয়, এটা আমাদের সমাজের অনেকেরই গল্প, যারা কখনো না কখনো ভবিষ্যতের ভয়ে নিজের মতো করে বাঁচতে ভুলে যায়। তবে এই মুভির মধ্যে রহস্য রয়ে যায় এই যে, মুভিতে মুজাম্মিল ২০ বছর পর্যন্ত কোনো পাপ করেনি। যেদিন তার বয়স ২০ বছর হয়, সেদিন রাতেই মুজাম্মিল বিবাহ বহির্ভূতভাবে ব্যভিচারে লিপ্ত হয়। দরবেশ হয়তো মুজাম্মিলের নিষ্পাপ জীবনের মৃত্যু এটাও বোঝাতে পারে।